আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা wallet airdrop নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গায়া ওয়ালেট। আর এই গায়া ওয়ালেটটা কেমন, সেটা হচ্ছে মেটামাস্ক ওয়ালেট আছে, তারপর হচ্ছে ট্রাস্ট ওয়ালেট আছে, তারপর হচ্ছে ফ্যান্টম ওয়ালেট আছে। ঠিক এমনই একটি ওয়ালেট হচ্ছে গায়া ওয়ালেট। তো যাই হোক, এই প্রজেক্টে আমরা কাজ করলে এখন আমাদের এক্সপিটা টোকেন কালেক্টেড করতে দিবে। পরবর্তীতে যখন তারা পেমেন্ট দিবে তখন এই এক্সপি টোকেনটাকে কনভার্ট করে আমাদেরকে সরাসরি gaya token দেওয়া হবে এবং যখন তাদের টোকেনটা লিস্টিং হবে তখন এই gaya টোকেনটা আমরা সেল করে পেমেন্ট নিতে পারবো। তো যাই হোক, এটা যেহেতু wallet airdrop, অবশ্যই আপনারা প্রত্যেকে জয়েন করে ফেলবেন এবং কাজটা চালিয়ে যাবেন। এই ওয়ালেট এয়ারড্রপটা কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে দেখানো হবে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো ভিডিওটা করার আগে আপনাদেরকে বলি, আপনারা সবসময় আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম লিঙ্কটা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন হয়ে যাবেন। তো চলুন এই প্রজেক্টে কিভাবে কাজ করবেন শুরু করা যাক। তো গায়া ওয়ালেটে অ্যাকাউন্টটা করার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে গায়া ওয়ালেট লিখে সার্চ করবেন, করার পরে আপনাদের এই অ্যাপসটা চলে আসবে। জাস্ট এই অ্যাপসটাকে ইনস্টল করবেন, এরপর ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে আমাদের এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে আমরা জাস্ট গেট স্টার্টেড এটাতে একটা ক্লিক করে দিব। এরপর হচ্ছে আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট করব, সেক্ষেত্রে এখানে create a new wallet, just এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। অতঃপর এখানে তারা একটা পিন সেট আপ করতে বলতেছে, তো আপনারা এখানে একটা পিন সেট আপ করে দেবেন। যেমন আমি এখানে 6টা 2 দিছি, আবারও 6টা 2 দিয়ে একটা পিন সেট আপ করছি। পিনটা সেট আপ করার পরে আপনারা জাস্ট এখানে একটা টিক মার্ক দিবেন, দেওয়ার পরে নিচে ক্রিয়েট ওয়ালেট, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। অতঃপর জাস্ট একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে আপনারা জাস্ট এখানে স্টার্ট, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন, আবারও স্টার্টে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরপর হচ্ছে আপনারা যে ওয়ালেটটা খুলছেন ওই ওয়ালেটটার এখানে 12টা ব্যাকআপ কি দিবে। তো আপনাদের এই ব্যাকআপ কিগুলো সেভ করে রাখা লাগবে। তো আপনারা যদি এখানে ভিউতে ক্লিক করেন তাহলে 12টা ব্যাকআপ কি আপনারা দেখতে পাবেন। যেমন আমি ভিউতে ক্লিক করে দেওয়ার পরে আমার এখানে 12টা ব্যাকআপ কিগুলো কিন্তু শো করতেছে। তো আপনারা কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন যে কপি নামে একটা আইকন আছে, তো আপনারা জাস্ট এই কপিতে ক্লিক করবেন। করার পরে ব্যাকআপ কিগুলো কপি হবে এবং আপনারা স্ক্রিনশটও নিতে পারেন। তো স্ক্রিনশট বা কপি করার পরে এবার হচ্ছে আপনারা একটা জায়গায় সেভ করবেন, অবশ্যই সেভ করে নেবেন। সেভ করার পরে এরপর হচ্ছে আপনারা জাস্ট নেক্সট এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এখানে দেখেন যে আমার 3 নাম্বারে কোন কোডটা ছিল ওইটা চাইতেছে এবং নিচে কিন্তু কয়েকটা অপশন দিয়ে দিছে। তো আপনারা যে স্ক্রিনশট নিছেন ওইখান থেকে দেখবেন যে আপনাদের 3 নাম্বারে কোনটা ছিল। তো 3 নাম্বারে যেটা ছিল আপনারা এখানে সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দিবেন।
এরপর হচ্ছে আবার আপনাদের হয়তো বা 5 নাম্বার বা 7 নাম্বার এটা চাইতে পারে, তো আপনারা স্ক্রিনশট দেখবেন, দেখার পরে এখানে এসে সিলেক্ট করে দেবেন। তো আমার এখানে সর্বশেষ 12 নাম্বারে কোনটা ছিল ওইটা বলতেছে, তো 12 নাম্বারে আমার এটা ছিল, এটা সিলেক্ট করে আমি জাস্ট নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এবার হচ্ছে আমাদের ওয়ালেটটা খোলা কমপ্লিট হয়ে যাবে। হবার পরে এবার আমরা জাস্ট নেক্সট এটাতে একটা ক্লিক করে দিব। অতঃপর আমাদের এখানে একটা ইউজার নেম চাইবে, তো আপনারা আপনাদের নাম সাথে দু একটা সংখ্যা দিয়ে একটা ইউজার নেম দিয়ে দিবেন। দেওয়ার পরে চেক এলিজিবিলিটি জাস্ট এটাতে ক্লিক করবেন, মানে আপনাদের নামটা কি অ্যাভেলেবেল আছে কিনা ওইটা থাকলে এখানে টিক মার্ক চলে আসবে। তো আমি একটা ইউজার নেম দিয়ে দিছি, দেওয়ার পরে এখন দেখেন এটা অ্যাভেলেবেল আছে, আসার পরে রেজিস্টার ইউজার নেম এটাতে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আমাদের ওয়ালেটটা কিন্তু খোলা কমপ্লিট হয়ে যাবে, মানে অর্থাৎ আমাদেরকে কিন্তু মেইন ড্যাশবোর্ডে নিয়ে আসছে। এখন আপনাদের প্রতিদিন কাজটা কি, তো আপনারা এখানে সেটিংস এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে রিওয়ার্ড নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট এই রিওয়ার্ডের মধ্যে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের একটা রেফার কোড চাইতেছে, তো আমি আপনাদেরকে এখানে স্ক্রিনে যে রেফার কোডটা দিছি ওই রেফার কোডটা বসাবেন, বসানোর পরে সাবমিট এটাতে একটা ক্লিক করে দেবেন। রেফার কোডটা দিয়ে আপনারা সাবমিট করার পরে এরপর হচ্ছে আপনারা কিন্তু টাস্কের কাজগুলো করতে পারবেন। এরপর হচ্ছে আপনারা এখানে ক্লেম welcome bonus এটাতে ক্লিক করলে আপনারা প্রথমত 100টা এক্সপি টোকেন পেয়ে যাবেন। পরবর্তীতে আপনাদের প্রতিদিন এটার মাধ্যমে ডেইলি চেকিং করতে হবে এবং সম্ভবত 25টা বা 50টা করে টোকেন পাবেন। তো যাই হোক, এটা হচ্ছে ডেইলি চেকিং করে আপনারা টোকেনটা কালেক্টেড করবেন। এরপর হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল টাস্ক, তো আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের অনেকগুলো টাস্ক শো করবে, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাস্ক শো করবে। তো এখন আপনাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে হলে, যেমন ধরেন যে আপনারা যদি টুইটারের কাজটা কমপ্লিট করতে চান অবশ্যই টুইটারটা কানেক্টেড করতে হবে, টেলিগ্রাম করতে চাইলে টেলিগ্রামটা কানেক্টেড করতে হবে। তো আপনারা কানেক্টেড করার জন্য এখানে ভেরিফাই সোশ্যাল জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সবগুলো সোশ্যাল মিডিয়া শো করতেছে। তো আপনারা কিভাবে কানেক্টেড করবেন, তো এখানে জাস্ট আমি একটা দুইটা আপনাদেরকে করে দেখাই, তারপরে এগুলো আপনারা পারবেন। ধরেন যে আমি এখানে টেলিগ্রামটা অ্যাড করব, তো আপনারা আপনাদের টেলিগ্রামে চলে যাবেন। তো টেলিগ্রামে চলে আসার পরে আপনারা জাস্ট এখানে 3 ডটে ক্লিক করে দিবেন, এরপর হচ্ছে প্রোফাইলে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ইউজার নেমটা, জাস্ট এই ইউজার নেমটার উপরে ক্লিক করে কপি করবেন। এরপর হচ্ছে আবার আপনারা প্রজেক্টে অ্যাপের মধ্যে চলে আসবেন। তো অ্যাপের মধ্যে চলে আসার পরে যে ইউজার নেমটা কপি করে আনছেন জাস্ট ওই ইউজার নেমটা এখানে পেস্টে ক্লিক করবেন, অটোমেটিক্যালি বসে যাবে এবং এটাই আপনাদের সেভ হয়ে যাবে। তো জাস্ট দেখেন আমি কিন্তু এটা বসাইয়া দিছি এবং সাবমিট জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার হচ্ছে আপনাদের এটা অ্যাড হয়ে যাবে। এখন আমি টেলিগ্রামের কাজগুলো করতে পারবো। এখানে দেখেন যে আমার এখানে যে টেলিগ্রামের কাজটা আছে ওই টেলিগ্রামের কাজটা করতে পারবো। যেমন ধরেন যে এই টেলিগ্রাম, তো আমি জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে কমপ্লিট টাস্ক, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। অতঃপর টেলিগ্রাম এই যে Gaya Wallet এটাতে নিয়ে আসবে, আপনারা জাস্ট এখানে জয়েনে ক্লিক করবেন। আসার পরে এবার হচ্ছে মার্ক অ্যাজ কমপ্লিট, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন।
তো কাজটা কমপ্লিট হয়ে গেলে আপনারা ব্যাক করলে এখানে দেখতে পাচ্ছেন আমরা যে টেলিগ্রামে কাজটা করছি ওইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যদি আপনারা টুইটারের কাজটা করেন, টুইটারের ইউজার নেমটা এনে এখানে পেস্ট করবেন, করার পরে আপনারা জাস্ট এখানে সাবমিট করবেন। যেটাই করেন আপনারা এখানে ইউজার নেমটা এনে জাস্ট বসায় সাবমিট করবেন, কানেক্টেড হয়ে যাবে। এরপর হচ্ছে আপনারা টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। তো অবশ্যই আপনারা এখান থেকে প্রত্যেকটা টাস্কের কাজ কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে এরপর হচ্ছে আপনাদের প্রতিদিন কাজটা কি, আপনাদের প্রতিদিন কাজ হচ্ছে এখানে আপনারা প্রতিদিন আসবেন, আসার পরে ডেইলি ক্লেমটা করে টোকেনটা কালেক্টেড করে নেবেন, ঠিক আছে, এতটুকুই কাজ। তো এরপর হচ্ছে আপনারা যদি রেফার করতে চান সেক্ষেত্রে ইনভাইট ফ্রেন্ড এটার মধ্যে ক্লিক করলে আপনারা আপনাদের রেফার কোডটা পেয়ে যাবেন। জাস্ট ওই রেফার কোডটা দিয়ে কাউকে রেফার করলে আপনারা এখান থেকে সম্ভবত 50টা করে টোকেন পেয়ে যাবেন। তো আপনারা যত বেশি টোকেনটা কালেক্টেড করতে পারবেন আপনাদের এখানে এক্সপিটা কালেক্টেড হবে। এই এক্সপিটাই পরবর্তীতে কনভার্ট করে আমাদেরকে gaya token দেওয়া হবে। তো অবশ্যই আপনারা যেহেতু এটা wallet airdrop সেক্ষেত্রে অবশ্যই আপনারা অ্যাকাউন্ট করবেন এবং কাজটা চালিয়ে যাবেন। তো পরবর্তীতে এই প্রজেক্টটা থেকে আপনারা কিভাবে পেমেন্ট নেবেন, পেমেন্ট সহ যে আপডেট দিবে অবশ্যই আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান, trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।